আসসালামু আলাইকুম। একটা সুসংবাদ দিতে আসছি। আমি জানি না যে এই সিদ্ধান্তটা কতটুকু ইফেক্ট ফেলবে, তবে এতটুকু বুঝতে পারছি যে পরাশক্তির যে বলয়, সেই বলয়ের মধ্যে একটা পরিবর্তন আসছে। আর এই পরিবর্তনটা যদি বাস্তবায়িত হয়, তাহলে আপনি নিশ্চিত থাকেন আগামী 2 থেকে 4 বছরের মধ্যে আমাদের নিপীড়িত যেই যত মানে জনতা আছে, আমাদের ফিলি ভাইরা, তাদের জন্য একটা ভালো সংবাদ আসতে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের স্বাধীন রাষ্ট্র হিসাবে ফিলিস্তিনকে যেই স্বীকৃতি দেওয়া হয়েছে, এই স্বীকৃতির মধ্যে পরাশক্তির দেশগুলো তারা কিন্তু বিভাজিত আছে, তাই না? এর মাঝখানে আপনি ন্যাটো বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, অথবা পারমাণবিক শক্তির দিক দিয়ে বলেন, সামরিক শক্তির দিক দিয়ে বলেন, শক্তিশালী একটা রাষ্ট্রের নাম হচ্ছে ফ্রান্স। সেই ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট আছেন ইমানুয়েল ম্যাক্রো, আমি অন্তর থেকে ধন্যবাদ দেই তার এই আপকামিং সিদ্ধান্তটার জন্য। দেখেন, ফ্রান্সের এই প্রেসিডেন্ট বিভিন্ন কারণে বিতর্কিত, কিন্তু আজকে যে সিদ্ধান্ত নিয়েছে আমাদের ফিলিস্তিনের পক্ষে, আগের যে অভিমান টভিমান ছিল আমার, শক্ত সমালোচক ছিলাম আমি, সে জায়গা থেকে সরে আসছি। আগামী দিনে আর তার সমালোচনা করবো না। কেন? আগামী কয়েক মাসের মধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। শব্দটা আপনার কাছে একটা লাইনের মতন মনে হয়েছে, কিন্তু এটার যে ইফেক্ট, এটার যে পজিটিভ সাইড, এটা আপনি আইডিয়াও করতে পারবেন না যে কি পরিমাণ একটা ভূমিকা তৈরি হবে ইউরোপীয় ইউনিয়নের মধ্যে। জুনে নিউ ইয়র্কে জাতিসংঘের একটা প্রোগ্রাম আছে, একটা কনফারেন্স আছে। সেই কনফারেন্সে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করতে যাচ্ছে ফ্রান্স। তাহলে আমরা গুনে গুনে আর 1 থেকে 2 মাস। দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি আজকে এই তথ্য জানিয়ে বলছেন ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 5 যে টেলিভিশন আছে সেখানে যে বক্তব্যটা আসছে যে আমাদের অবশ্যই ফিলিস্তিনের স্বীকৃতির দিকে যেতে হবে এবং এটি আমরা কয়েক মাসের মধ্যেই করব। আমাদের লক্ষ্য হলো জুনে সৌদি আরবের সাথে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেওয়া, যেখানে আমরা একাধিক পার্টির সঙ্গে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে চূড়ান্ত করতে পারব। ম্যাক্রো আপনার দৃঢ় কণ্ঠে বলছেন যে আমি এটি করব। কেন তিনি করবেন? কারণ তিনি মনে করেন এটি একটি সময়, মানে এই সময়ের জন্য এটা সবচেয়ে উপযুক্ত এবং সঠিক সিদ্ধান্ত হবে এবং আমি একটি যৌথ গতিশীলতাকে যুক্ত করতে চাই, যেটাতে তারা মানে যারা ফিলিস্তিনকে সমর্থন করেন তারা এর বদলে ইসরায়েলকেও স্বীকৃতি দেবেন, যেটি তাদের অনেকেই করেন না। এখানে একটা বিশাল বিষয় আছে, যেমন অনেক রাষ্ট্র, সম্ভবত বাংলাদেশকেও, বাংলাদেশ আমি 100% শিওর না যে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় নাই। বহুত আগে যখন আপনার অটোমান সাম্রাজ্যের পতন হলো, খেয়াল আছে তো, প্রথম বিশ্বযুদ্ধে আপনার অটোমান বা ওসমানীয় খিলাফতের আমরা পতন হয়েছিল। এরপরে ফিলিস্তিনের রাষ্ট্রটাকে নিয়ে ব্রিটিশরা এবং কি ফ্রান্স, তারা কিন্তু এটা নিয়ে একটা ভাগাভাগি খেলা খেলছিল। সেই ভাগাভাগি খেলায় ব্রিটিশরা তৎকালীন সময় একটা সিদ্ধান্ত দিয়া এই ইসরায়েলিদের জন্য একটা রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা করে। মতান্তরে 1948 সালে আপনার ইসরায়েল নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। ততদিনে যা ঘটার ঘইটা গেছে। এর মাঝখানে দুই দুইটা যুদ্ধ হয়েছিল আরবদের সাথে ইসরায়েলের। এমনকি একটা পর্যায়ে দ্বিতীয়বার যুদ্ধে জর্ডান এবং মিশরের এই যে গ্যালিলীয় ভূমি টুমি আমরা নিয়ে মাঝে মাঝে বলি না, এগুলো কিন্তু ইসরায়েল দখল করে ফেলছিল। তখন জর্ডানের সাথে ইসরায়েলের একটা চুক্তিনামা হয়েছিল। কোনটা? এখানে অনেক ইতিহাস কানেক্টেড আছে, জিওপলিটিক্স কানেক্টেড আছে। সর্বশেষ যখন আপনার ইসরায়েল জর্ডানের একাংশ দখল করলো এবং কি মিশরের একাংশ দখল করলো, তখন ওই দুই দেশ তারা চুক্তি করলো যে ঠিক আছে ভাই, তোমাদের বিরুদ্ধে আমরা কখনো যুদ্ধ টুদ্ধ করবো না এবং আমাদের আকাশ সীমা বা ভূমি দিয়া তোমাদের জন্য ক্ষতি হয় এমন কোনো কর্মকাণ্ড করতে দিব না। যার রেশ ধইরা ইরান যখন অভিযান চালায়, জর্ডান তার আকাশ সীমাতে এগুলারে কিন্তু উড়াই টুড়াই দেয়। এটা হচ্ছে মানে ইতিহাস যখন আমরা দেখি যে কিভাবে এখানে অভ্যুত্থান হয়েছে। তো এরকম নানান ইস্যুতে ফ্রান্সও কিন্তু একসময় গুটিবাজি ভূমিকা রাখছিল, বাট আজকের দিনে ফ্রান্সের এই অবস্থান একটা পজিটিভ ভূমিকা আমি মনে করি যে এটা তৈরি করতে যাচ্ছে। এখন ফ্রান্সের যেটা চাওয়া যে ইসরায়েলকেও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে, দুই দেশ দুই দেশের মতো থাকবে। আমি মনে করি যে এটা খারাপ না। কেন খারাপ না? অনেকে বলতে পারে, না ভাই, ইসরায়েলরে মানি না। ভাই, যারা মরতেছে, যাদের বাড়িঘর ধ্বংস হচ্ছে, আমরা এখানে ভিডিও বানানো ছাড়া আর ফেসবুকে আল্লাহুম্মা আমিন ছাড়া কার্যত আমরা কিছুই করতে পারতেছি না। যার যার মতন রাষ্ট্র হোক, স্বাধীন থাকুক, এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের উপর হস্তক্ষেপ না করুক। দেখা যাক এর পিছনে আবার কোনো গুটিবাজি পরিকল্পনা আছে কিনা। ফ্রান্স তাদের এজেন্ডাটা উপস্থাপন করুক, তখন তো বিষয়টা বুঝতে আরো সহজ হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।